আসসালামু আলাইকুম, আমি Bangladeshi blogger-এ আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওটি ইন্ট্রো দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আজকে আমরা আমার আম্মুর নানুর বাড়িতে বেড়াতে এসেছি, আর সেখানে আমরা সবাই মিলে চড়ুই ভাতি রান্না করব। আর রান্না করার জন্য এদিকে সব কিছু জোগাড় করছিল। আর এই যে দেখো আমার ছোট্ট ভাইটা আমার জুতাগুলো পায়ে দিয়ে কিভাবে দাঁড়িয়ে আছে। এই তো কথা বলতে বলতে এদিকে ডাল আর চালগুলো ধুয়ে নিচ্ছে, আর এদিকে দুপুরে রান্নাগুলো তৈরি হচ্ছে। এরপরে এদিকে খিচুড়ি রান্না করার জন্য কাঁচামরিচ, টমেটো, আলু, পেঁয়াজ এগুলো কেটে নিচ্ছে। এরপর এদিকে মাটির চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে। আমার একটাই অনুরোধ, আমার এই ভিডিওটি না টেনেই দেখবেন। কথার মাঝে এদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে, আর রান্না বান্না দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে। প্রত্যেক দিনের মতোই আমার আম্মুই রান্না করছে। মাটির চুলায় রান্না কিন্তু অনেক মজার হয়। এই তো কথা বলতে বলতে এদিকে পেঁয়াজ এবং মশলাগুলো দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছে। আমার এই ভিডিওটিতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে সবাই মিলে অনেক বেশি আনন্দ হয় এবং অনেক বেশি মজা হয়। গ্রামের পরিবেশ, খোলা আবহাওয়ায় আমাদের মনটা যেন অনেক বেশি ফুরফুরা হয়ে যায়। যখনই আমার আম্মু নানুর বাড়িতে বেড়াতে যায় আমরা সবাই একসাথে হই এবং অনেক বেশি মজা করি। আমরা সবাই মিলে সেখানে অনেক বেশি খেলাধুলা এবং আনন্দ উপভোগ করি। তো চলুন এদিকে রান্না বান্নাটা হোক, আমরা আরেকটু কাজ করে আসি। এরপর আমরা সবাই মিলে কলা পাতা নিতে গিয়েছিলাম। আজকে আমরা সবাই মিলে কলা পাতার মধ্যে খাবো। গাছ থেকে কলা পাতা কেটে তার মধ্যে খাওয়ার মজাই আলাদা। এই দৃশ্যটা আমি আমার ক্যামেরায় বন্দি করে নিয়েছি।
এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করেছি। এই জিনিসটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার কাছে তো খুব ভালো লাগে। গ্রামের এই মনোমুগ্ধকর পরিবেশ আমাদেরকে যেন মুগ্ধ করে দেয়। এই তো কলা পাতাগুলো কেটে নেওয়া হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছিলাম। এরপর বাড়িতে এসে দেখি এদিকে আমাদের খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। কালারটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এদিকে খালামুনি পাটায় শীতল শুটকির ভর্তা বানিয়ে নিচ্ছে। শীতল শুটকির দুই রকমের ভর্তা বানানো হয়েছে। এরপর কলা পাতাগুলো ধুয়ে নিয়ে এরপর সবার সামনে একটা একটা করে দিচ্ছে। এগুলোর মধ্যে খিচুড়িগুলো পরিবেশন করা হবে। এভাবে মাটিতে পাটি বিছিয়ে কলা পাতার মধ্যে খাওয়ার মজাই আলাদা। বাড়ির উঠোনে খোলা আকাশের নিচে আমরা সবাই মিলে এভাবেই খেতে বসেছিলাম। এরপর আম্মু এদিকে সবাইকে খিচুড়িগুলো দিচ্ছিল। এই দিনটা অনেক সুন্দর ছিল, ভোলার মতো নয়। এরপর সবাই খেতে খেতে রিভিউ দিচ্ছিল, খিচুড়িটা অনেক মজার ছিল। আপনারা যারা আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তারা অবশ্যই করে দিবেন, আর আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন। এরপর আমি আর আমার ছোট্ট ভাইটা মিলে একটু শয়তানি করছিলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখতে দেখতে আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।